নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। আজকের জানতে চায় বাংলা নিয়ে আপনাদের সঙ্গে আমি অনির্বাণ, আর আমার সঙ্গে রয়েছেন রাজ্যসভায় সদ্য নির্বাচিত বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকবাবু, আপনাকে স্বাগত জানতে চায় বাংলায়, এবং একই সঙ্গে আপনাকে অভিনন্দন রাজ্যসভায় সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার জন্য।
নমস্কার।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন শমীকবাবু, রাজ্যসভায় বা লোকসভার ক্ষেত্রে যে কোনো সাংসদের ক্ষেত্রেই অন্তত প্রথম যারা নির্বাচিত হন তাদের কাছে একটা বড় চিন্তার জায়গা থাকে। চিন্তা মানে আমি দুশ্চিন্তার জায়গা থেকে বলছি না, ভাবনার জায়গা থেকে বলছি। তার মেইডেন স্পিচ, অর্থাৎ তিনি প্রথম যেদিন বক্তব্য পেশ করবেন সেদিন কি নিয়ে বলবেন বা কি বলবেন। শমীক ভট্টাচার্য রাজ্যসভায় নবনির্বাচিত বিজেপির সাংসদ পশ্চিমবঙ্গ থেকে, এখনও কিছু চিন্তাভাবনা করেছেন রাজ্যসভায় প্রথম দিন কি নিয়ে বলতে পারেন?
দেখুন, আমি একজন রাজনৈতিক কর্মী। রাজনৈতিক কর্মী সংসদের বাইরে থাকুক, ভিতরে থাকুক, বিধানসভায় থাকুক কিংবা চায়ের দোকানে থাকুক, ইউনিভার্সিটির ক্যাম্পাসে থাকুক, তার কাছে সব বিষয়টাই স্বচ্ছন্দ। সে তার রাজনৈতিক অবস্থানের কথা বলবে এবং স্বাভাবিকভাবেই নিজের মতাদর্শ নির্ভর এবং বর্তমান অবস্থার সাপেক্ষে তার বক্তব্য তুলে ধরবে। তো এটা আমার কাছে কোনো চ্যালেঞ্জ নয়।
বেশ, শমীক ভট্টাচার্য একসময় বসিরহাট দক্ষিণ কেন্দ্রের বিধায়ক, এখন রাজ্যসভার সাংসদ। নিশ্চিতভাবে সন্দেশখালি বসিরহাট দক্ষিণ কেন্দ্রের ক্ষেত্রে পড়ে না, কিন্তু এটাও ঠিক পাশের কেন্দ্র বসিরহাট উত্তরের লাগোয়া প্রায়। সেই জায়গা থেকে জিজ্ঞাসা করছি, সন্দেশখালি এই মুহূর্তে শমীক ভট্টাচার্যকে কতটা চিন্তিত করে রেখেছে, কতটা উদ্বিগ্ন করে রেখেছে?
তিরিশ বছরের বেশি সময় ধরে সন্দেশখালির সঙ্গে যোগাযোগ আছে। আমি বসিরহাট দক্ষিণের বিধায়ক হয়েছিলাম দু হাজার চোদ্দ সালে, কিন্তু তারও প্রায় কুড়ি বছর আগে থেকে আমার সন্দেশখালিতে যাতায়াত আছে। একটা সময় ছিল যখন ওই অঞ্চলে রাজনৈতিক দলের অস্তিত্ব বলতে ছিল বিজেপি এবং সিপিআইএম, কার্যত তৃণমূল অনেক পরে এসেছে এবং কংগ্রেস বেশ কিছু অঞ্চলে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। সন্দেশখালি এক নম্বর এবং সন্দেশখালি দু নম্বরে বিজেপির উপস্থিতি ছিল। সন্দেশখালি দু নম্বরে আমাদের পঞ্চায়েত সমিতি ছিল, তৃণমূলও আমাদের সঙ্গে ছিল। আজকে যে বিকাশ সিংকে গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী স্বপ্না খণ্ডিত ওই সমিতির সভাপতি ছিলেন। প্রশ্ন হলো, আমরা ওখানে অনেক রাজনৈতিক উত্থান পতন দেখেছি। আমাদের বহু কর্মী খুন হয়েছেন। কোড়াকাঠিতে আমাদের প্রধান ভবরঞ্জন মণ্ডল খুন হয়েছিলেন, দিনু কাপালি ওখানে আমাদের কর্মী খুন হয়েছিল। তা ওখানে যেটা ছিল একটা রক্তাক্ত রাজনীতি ওখানে ছিল, এটা অস্বীকার করবার কোথাও কোনো জায়গা নেই।
যে শেখ শাহজাহান কার্যত সিপিআইএম এর পতাকা নিয়ে একটা বিস্তীর্ণ অঞ্চলকে মুক্তাঞ্চল বানিয়ে ফেলেছিল, বিরোধী শূন্য করে দিয়েছিল, তাকে তৃণমূল অ্যাডাপ্ট করে দিল দু হাজার বারো সালে সম্ভবত। হঠাৎ একদিন দেখলাম মুকুল রায় শেখ শাহজাহানকে মঞ্চে তুলে সন্দেশখালি এক নম্বর ব্লকের সভাপতি ঘোষণা করে দিলেন এবং তারপর কার্যত ইজারা দিয়ে দেওয়া হলো। এরপরে শুরু হলো বিরোধী শূন্য করে দেওয়া, লুট, বিভিন্ন জায়গায় ম্যানগ্রোভ ধ্বংস করে ভেড়ি, সমস্ত ইটভাটার ওপর একাধিপত্য, ইটভাটায় প্রত্যেকটা জায়গায় দু পয়সা চার পয়সা, মানে স্থানীয় ভাষা বলছি আমি, তার হিসাব মানে মালিকানা। আবার একটা স্থানীয় শব্দ বলছি, ডিস্কো কয়লা, যে কয়লা নিয়ে এত তদন্ত চলছে, মানে চোরাই কয়লা, তার উপর তার দখলদারি, সেই ব্যবসা, প্রত্যেক ভাটায় সেই কয়লা নিতে হবে, অন্য কোনো পথও খোলা নেই এটা ছাড়া। ব্যবসায়ীরা নিতেও তাদের কিছুটা সুবিধার জন্য। অটো টোটো নিয়ন্ত্রণ, ট্রাকের ওপরে নিয়ন্ত্রণ, এগুলো ওর কাজ। সরকারি বাস রুট বন্ধ করে দিয়ে অটো চালানো, টোটো চালানো, সরকারি অফিসে হামলা, ভাঙচুর, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপরে আক্রমণ,
বুঝলাম। কিন্তু দু হাজার নয় থেকে চোদ্দ শমীকবাবু আপনারা ক্ষমতায় ছিলেন না।
একাধিক খুন, বহু জায়গায় তার নামে এফআইআর আছে।
দু হাজার চোদ্দ সাল থেকে কেন্দ্রের সরকার আপনারা পরিচালনা করেন।
কিন্তু
শাহজাহানকে বাম আমলে বামেদের কোলে চড়ে বসা শাহজাহানকে আপনারা কিছু করতে পারেননি, কারণ কেন্দ্রীয় সরকারও আপনাদের কোনো ক্ষমতা ছিল না সেই সময়টা, একটা সব বড় অংশ জুড়েই। কিন্তু দু হাজার চোদ্দোর পর থেকে আজ পর্যন্ত যে কিছু করা গেল না, এটা আপনাদের কেন্দ্রীয় সরকারে থাকার পরেও ব্যর্থতা বলে স্বীকার করেন কিনা?
না, আমি এটা ব্যর্থতা বলে স্বীকার এই কারণেই করছি না। কেন্দ্রীয় সরকার কি করবে? আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কারণে অকারণে কেন্দ্রকে আক্রমণ করা হচ্ছে।
হুম
বিজেপি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে ভেঙে ফেলার বিপক্ষে।
হুম
বিজেপি কোনো নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন দ্বারা জারি করে ফেলে দেবার পক্ষে নয়, এটাই আমাদের নীতিগত অবস্থান। তো স্বাভাবিকভাবে যখন আমাদের ওখানে মার্ডার, তিনটে ছেলে খুন হয়ে গেল গত লোকসভা নির্বাচনের ঠিক পরে, জামাই ষষ্ঠীর দিন ছিল সেদিন, দেবদাস মণ্ডলের দেহ আজ পর্যন্ত পাওয়া যায়নি এবং বাকি দুজন যারা খুন হয়েছে তাদের পরিবার কলকাতায় চলে এসেছে। তো এ তো চলেছে, অভিযোগের পর অভিযোগ হয়ে আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, ডিজিকে জানানো হয়েছে, আমরা রাজ্যপালকে বলেছি, এটা আমরা কেন্দ্রীয় নেতৃত্বকেও জানিয়েছি।
বুঝলাম শমীকবাবু, কিন্তু কিন্তু এই তিনশো ছাপ্পান্ন ধারা নিয়ে আপনারা যা করছেন শমীকবাবু, সেটা বুঝলাম শমীকবাবু, কিন্তু তিনশো ছাপ্পান্ন ধারা নিয়ে আপনারা যা করছেন সেটাতে আমার একটা আমার একটা কথাই মনে হচ্ছে যে এক সময় কিডনি দানটাকে কার্যত ব্যবসায় পরিণত করা হয়েছিল। তার জন্য কি সত্যি সত্যিই যার কিডনির প্রয়োজন এবং যিনি দিতে ইচ্ছুক, কোনো টাকা পয়সার বিনিময় নয়, একেবারে নিখাদ মানবিকতার জায়গা থেকে, তিনিও দেবেন না, আর যার প্রয়োজন তিনিও পাবেন না। তিনশো ছাপ্পান্ন ধারা এই দেশে সব থেকে বেশি প্রয়োগ করেছে আমরা জানি কংগ্রেস, অপপ্রয়োগ করেছে। হয় সংবিধান থেকে তিনশো ছাপ্পান্ন ধারাটা তুলে দিন আপনারা, যদি এটাকে এতটাই অপ্রয়োজনীয় মনে হয় যে আপনারা তিনশো সত্তর বিলোপ করতে পেরেছেন, তিনশো ছাপ্পান্ন কেন পারবেন না? আর যদি মনে হয় তিনশো ছাপ্পান্নর সাংবিধানিক কোনো প্রয়োজন এখনো আছে, তাহলে পুরনো অপপ্রয়োগের যুক্তি তুলে কেন এখন প্রয়োগ করা বন্ধ রেখেছেন? আপনার কি মনে হয় সন্দেশখালির ক্ষেত্রে তিনশো ছাপ্পান্ন তিনশো পঞ্চান্ন প্রয়োগ হলে সেটা নিতান্ত অপপ্রয়োগ হতো?
আমি আমার দলের কথা বলেছি, সরকারের কথা বলিনি। দল এটা মনে করে না যে তিনশো ছাপ্পান্ন ধারা তুলে দেওয়া উচিত, সংবিধানের সংশোধন প্রয়োজন, এটা আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি ভারতবর্ষে তিনশো ছাপ্পান্ন ধারা সংবিধানে থাকুক, এটার প্রয়োজন আছে। পশ্চিমবঙ্গে যে সরকারটা চলে সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, তৃণমূল কংগ্রেস সরকার। কিন্তু কেন্দ্রে যে সরকারটা চলছে ওটা ভারত সরকার, বিজেপির সরকার নয়। সরকার যদি মনে করে, সংবিধানের যারা কাস্টোডিয়ান আছেন, যারা ইন্টারপ্রিটার আছেন, তারা যদি মনে করে যে total breakdown of constitutional machinery পশ্চিমবঙ্গে হয়ে গেছে, তারা যদি মনে করেন সাংবিধানিক সংস্থাগুলো আক্রান্ত হচ্ছে, তারা যদি মনে করেন যে দিনের পর দিন পশ্চিমবঙ্গের সাংবিধানিক ব্যবস্থাকে পদদলিত করে দেওয়া হচ্ছে, আজকে যে অবস্থা তৈরি হয়েছে, তো সেখান থেকে তারা তাদের পদক্ষেপ নিতে পারেন, তারা তাদের কাজ করবেন।
হুম
আমি শুধুমাত্র বলছি যে দল, দলের রাজনৈতিক অবস্থান, দলের নীতিগত অবস্থান থেকে তিনশো ছাপ্পান্ন ধারাটাকে আমরা কিভাবে দেখছি, আর সরকার যে মানুষ যাকে ভোট দিয়ে নিয়ে এসেছে তার দায়িত্ব হচ্ছে মানুষের সাংবিধানিক অধিকারগুলো রক্ষিত হচ্ছে কিনা কিনা সেটা দেখা।
হুম শমীক শমীকবাবু, আমি যদি বলি আমি যদি বলি যে তৃণমূল কংগ্রেস যেরকম ভোটের জন্য সন্দেশখালীকে বা শাহজাহানকে জিয়ে রেখেছে, তেমনি আপনারাও ভোটের জন্যই সন্দেশখালীকে জিয়ে রাখছেন।
তার জন্য রাজ্যপাল আছেন, তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রক আছেন, তারা বিবেচনা করবেন।
আপনারা তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন, আপনি আমি দলীয় অবস্থানই বলছি, আপনি সরকার বলছেন বলছেন না তো আলাদা করে বলছেন, সরকার আলাদা দল আলাদা, বেশ, আমি দলীয় অবস্থান থেকে বলছি, দলীয় অবস্থান থেকে বিজেপি তিনশো পঞ্চান্ন অন্তত চাইছে না কেন? কারণটা কি? আপনারা কি ভয় পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক শহীদ হওয়ার কথা বলে সহানুভূতির হাওয়া তুলবেন? যে যাক তোলেন তুলুন, তাতে যদি সন্দেশখালীর ভোটে বা বসিরহাটের অঞ্চলে আপনাদের বিপুল পরাজয় হয়, আপনার কি মনে হয় না সন্দেশখালীর মানুষগুলোর জন্য এটা প্রয়োগ করা উচিত? আপনারা তো নির্বাচনের কথা ভেবে ভোটে লড়েন না, আপনারা তো শুধুমাত্র ভোটের জন্য রাজনীতি করেন, এটা আপনারা বলেন, বারবার দাবি করেন।
দেখুন, গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। সন্দেশখালীতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস আগামী নির্বাচনে ওখানে বুথে বসার জন্য কোনো এজেন্টকে পাবে না। এই মুহূর্তে সন্দেশখালীর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে যদি আইনসিদ্ধভাবে সেই মানুষগুলোর পাশে দাঁড়ানোর প্রয়োজন হয়, তার জন্য এই সরকারের পরিবর্তে অন্য একটা সরকারের প্রয়োজন। আর যেখানে প্রোটেকশনের কথা বলছেন, এখন যদি পুলিশও আবার শাহজাহানের বাহিনীকে ওখানে ঢোকাতে চায়, তাহলে কিন্তু তারা সেটা করতে পারবে না।
সন্দেশখালিতে বহু বিজেপি কর্মী অন্ধ্রপ্রদেশে আছে, কেরলে আছে, যাদের জমির মালিকানা ছিল ঘেড়, মানে আমাদের কথায় ভেড়ির মালিকানা ছিল, তারা এখন মালিক থেকে শ্রমিক হয়ে ভিন রাজ্যে চলে গেছে।
হুম হুম
তাদের মায়েরা আছে, তাদের মেয়েরা আছে, তাদের স্ত্রীরা আছে, তারাই যে প্রতিরোধ গড়ে তুলেছে। আমার মনে হয় রাজ্য পুলিশের ডিজি গিয়ে, যিনি আজকে বলছেন আইনের শাসন প্রতিষ্ঠা করা প্রয়োজন, তার মানে আইনের শাসন নেই, এটা ওই মানবাধিকার কমিশনের মতো তিনিও স্বীকার করে নিলেন, তার কোনো প্রয়োজন নেই।
হুম
তিনশো ছাপ্পান্ন ধারা, তিনশো পঞ্চান্ন ধারা ছাড়াই সন্দেশখালির মানুষ আমার মনে হয় পুরো হিসাব নিকাশ করে নেবে।
বেশ, নির্বাচন আসছে শমীকবাবু, সন্দেশখালি কি চোখে আঙুল দিয়ে কার্যত রাজ্যের নিরাপত্তা, রাজ্যের মানুষের সার্বিক নিরাপত্তাহীনতা, প্রশাসনহীনতা দেখিয়ে দিয়ে গেল? কি ধরনের প্রস্তুতি দরকার এই ভোটের আগে আপনার মনে হয় নির্বাচন কমিশনের ক্ষেত্রে?
নির্বাচন কমিশন পুরো বিষয়টা দেখছে। দোসরা মে দু হাজার একুশ তৃতীয়বারের জন্য নির্বাচিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস, আর তারপরেই সাতাশ দিনে ছাপ্পান্ন জন কর্মী খুন হয়ে গেল। মুখ্যমন্ত্রী বললেন দু একজন মারা গেছে। তো সেটাও নির্বাচন কমিশন দেখেছে। নির্বাচন কমিশন এটাও দেখেছে ভোট পরবর্তী হিংসায় যেখানে সিবিআই তদন্ত করছে কোর্টের নির্দেশে, সেখানে পুলিশের অসহযোগিতা, বিভিন্ন সময় সাক্ষীদের হস্টাইল করে দেওয়া, প্রমাণ লোপের চেষ্টা, ইন্টিমিডেশন, সমস্ত কিছু পুলিশ চালিয়েছে। এটাও নির্বাচন কমিশন দেখেছে। নির্বাচন কমিশন হস্তক্ষেপ না করতে পারলেও তারা খুব ক্লোজলি মনিটর করেছে, দেখেছে পুরো বিষয়টা, পঞ্চায়েত নির্বাচন এখানে কিভাবে হয়েছে এবং নির্বাচনকে কার্যত শুধু প্রহসন নয় লুঠের আখড়ায় পরিণত করা, সেটা দেখেছে। কিভাবে এক এক পর এক বিডিও এদের ভোট লুট করতে, এদের সার্টিফিকেট বদল করতে সাহায্য করেছে, সেটাও নির্বাচন কমিশন দেখেছে, আমরাও দেখেছি।
হুম
নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করবে, আমরা আমাদের কাজ করব এবং আমরা আত্মবিশ্বাসী। এটা আমাদের নির্ভরতা হচ্ছে মানুষ।
হুম
গত নির্বাচনে মানে দু হাজার উনিশ সালের আগে অমিত শাহ বলেছিলেন যে আমরা বাইশটা আসন পাব।
হুম
তখন হয়তো আমার দলের মধ্যেই অনেকে বিশ্বাস করতে চাননি, আমাদেরও শুনে একটু আশ্চর্য লেগেছিল, কারণ আমরা তো দীর্ঘদিন ধরে হাট হারছি, আমরা প্রতি নির্বাচনই প্রাণপণ পরিশ্রম করতাম, আমাদের যেটুকুনি সামর্থ্য সেটুকুনি পুঁজি আমরা লাগাতাম, নির্বাচনে লড়াই করতাম, কিন্তু মেরুকরণের কারণে, পোলারাইজেশনের কারণে আমাদের ভোট কখনো ছয় পার্সেন্টে, কখনো পাঁচ পার্সেন্টে, কখনো ওই ইলেভেন পয়েন্ট সিক্স সিক্সে পর্যন্ত পৌঁছতে পারা গিয়েছিল, তার বেশি আমরা উঠতে পারিনি।
হুম
ফলে আমাদের কাছেও আশ্চর্য লেগেছিল। তখন অনেকে বলেছিলেন যে বুথে বসার লোক নেই, দু হাজার উনিশ বিজেপি ফিনিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ, কিন্তু মানুষ উত্তর দিয়েছে, আঠেরো জন সাংসদকে জিতিয়েছে, দু একটি আসন খুব সামান্য ভোটের ব্যবধানে হেরে গিয়েছিল, সেটা আমাদের সাংগঠনিক ত্রুটি বিচ্যুতির কারণে।
বেশ বেশ
সেই ব্যবস্থাটাকে আমরা ঠিক করেছি এবং আমরা কনফিডেন্ট দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপির প্রাপ্ত আসনের সংখ্যা চব্বিশের পর থেকে গোনা শুরু হবে।
হুম বেশ, শমীক ভট্টাচার্যের কাছে আমার শেষের আগের প্রশ্ন, পরপর আর দুটো প্রশ্ন করব। আমার শেষের আগের প্রশ্ন এটাই, শমীক ভট্টাচার্য এটা জানেন নিশ্চিতভাবে, মানবেন কিনা জানি না অন ক্যামেরা, যে রাজ্য বিজেপির অন্দরে এই দু হাজার উনিশ সালের পর থেকে একটা কথা চালু হয়, ময়দানি ক্লাবগুলোর মতো বিজেপিতেও এজেন্ট মারফত বিদেশ থেকে আসা বিদেশি খেলোয়াড়দের দাম বেশি তাদের থেকে যারা দীর্ঘদিন ধরে বিজেপিটা করেছেন, বিজেপির ঘরের ছেলে হয়ে মার খেয়ে। শমীক ভট্টাচার্যের রাজ্যসভায় মনোনয়ন প্রাপ্তি কি পুরনোদের সেই ক্ষোভ ভোলানোর জন্য, বা খোলা ভোলাতে পারবে?
যে কোনো সাংবাদিক তার মতো করে তার দৃষ্টিতে যে কোনোভাবেই যে কোনো তথ্য উপস্থাপিত করতে পারেন, তার ভাবনাটাকে প্রতিফলিত হতে পারে করতে পারে, কিন্তু বিষয়টা এখানে নয়। দু হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আমরা চেয়েছিলাম যে পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক সমাজ তৈরি হয়ে গেছে, রাজনীতির বাইরে মানুষ এখানে আর কিছু চিন্তা করতে পারে না, কারণ জীবনের প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে রাজনীতি একটা প্রভাব বিস্তার করে ফেলেছে। দুটো সাইকেলও যদি রাস্তায় নিজেদের মধ্যে ধাক্কা লাগিয়ে ফেলে দুই আরোহী, তার মধ্যেও রাজনীতি ঢুকে যাচ্ছে। এই অবস্থা থেকে বেরোনোর জন্য পার্টি ঠিক করেছিল যে সমাজের সর্বস্তর থেকে পার্টিতে পার্টিসিপেশন হোক। দেখুন, এই যে মানুষগুলো যারা রাজনীতির ময়দানে আছেন তাদের নিয়েই তো রাজনীতি করতে হবে।
হুম
নতুন করে নতুন নতুন লোক প্রচুর আসবেন না, নতুন লোকে আসেন, কিন্তু আমরা তো আর কুমোরটুলিতে অর্ডার দিয়ে কাউকে বানাতে পারবো না। তো সে সময় যারা মনে করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শাসন জনবিরোধী, এই শাসন পশ্চিমবঙ্গের স্বার্থ বিরোধী এবং পশ্চিমবঙ্গকে ভবিষ্যতে একটা ধ্বংসের দিকে দাঁড় করাচ্ছে, তারা আমাদের কাছে এসেছিলেন এবং তাদের আমরা গ্রহণ করেছি। কিছুজন বিজেপির মধ্যে সম্পৃক্ত হয়ে গেছে, আবার কেউ কেউ ক্ষমতার অলিন্দে একটু স্বচ্ছন্দ বোধ করে তারা তাদের মতো চলে গেছেন।
বেশ, আমার শেষ প্রশ্ন, আমার শেষ প্রশ্ন আপনার কাছে শমীকবাবু, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, দিলীপ ঘোষ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, এখনও সাংসদ, দিলীপ ঘোষ দলের বাড়বৃদ্ধির জন্য যতই খেটে থাকুন এবং যতই করে থাকুন, দল যতই তার আমলে বেড়ে থাকুক, একটা কথা বলা হয় যে মধ্যবিত্তের ড্রয়িং রুমে দিলীপ ঘোষ দলকে ঢোকাতে পারেননি।
যাদের আমাদের কাছে যারা এসেছিলেন তারা গদ্দার ছিলেন, আবার যাদের তাদের
শমীক ভট্টাচার্য বরাবরই পশ্চিমবঙ্গে বিজেপির মডারেট মুখ বলে পরিচিত, এমনকি অনেক বামপন্থী মানুষজনও নিজের ঘরের ড্রয়িং রুমে শমীক ভট্টাচার্য কথা বললে শুনতে চান, যারা বিজেপিকে পছন্দ করেন না তারাও শুনতে চান। শমীক ভট্টাচার্যের নির্বাচন কি খুব কায়দা করে কৌশল করে পশ্চিমবঙ্গে যারা বামপন্থীদের অনেক দিনের ভোটার, যারা উদার কিছুটা উদারনীতিক, যারা দিলীপ ঘোষদের মতো মানুষদের জন্য বিজেপির কাছে ঘেঁষতে পারছেন না, তাদেরকে কাছে নিয়ে আসার চেষ্টা?
দিলীপ ঘোষ একজন স্বাভাবিক নেতা, ন্যাচারাল লিডার। দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গ বিজেপির সফলতম রাজ্য সভাপতি। দিলীপ ঘোষের গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা এবং জনপ্রিয়তা প্রশ্নাতীত। আমি একজন রাজনৈতিক কর্মী। আমি যখন রাজনীতি করা শুরু করেছিলাম তখন এক শতাংশ বিজেপির ভোট ছিল। তখন যদি চল্লিশ মিনিট বক্তৃতা করতাম কোনো রিক্সায় দাঁড়িয়ে, কোনো স্ট্রিট কর্নার করে, তখন অন্তত কুড়ি মিনিট বলতে হতো আমরা জনতা পার্টি নই, আমরা ভারতীয় জনতা পার্টি।
হুম
তো আমি রাজনীতির উত্থান গিয়ে থেমে যাওয়া এই সবগুলো দেখেছি, তৃণমূলের জন্মও দেখেছি, তাদের সঙ্গে জোট দেখেছি, তাদের সঙ্গে জোট ভাঙা দেখেছি।
হুম হুম
এই জায়গা থেকে দাঁড়িয়ে এটা বলতে চাই, প্রত্যেকেই আমরা এক কথা বলি, উপস্থাপন করার ভঙ্গিমাটা ভিন্ন হতে পারে। দিলীপ ঘোষ এক ধরনের মাত্রায় কথা বলেন, আমি আরেক ধরনের প্রায় কথা বলি, কিন্তু আসল কথাটা হচ্ছে বিজেপির প্রাসঙ্গিকতা, বিজেপির রাজনীতি, এবং তার জন্যই আজকে বিজেপিরই আলোচনা হচ্ছে।
হুম
আমি শেষ একটা কথা বলবো বলবো এই প্রশ্ন নিয়ে।
হুম
একটা সময় ছিল যখন একটা বিধানসভা নির্বাচন জেতার জন্য যে সাংগঠনিক পরিকাঠামো প্রয়োজন হয়, এরকম অনেক আসন ছিল যেখানে সেটা আমাদের পর্যাপ্ত ছিল, কিন্তু সেখানে আমরা দশ শতাংশের বেশি ভোট পাইনি।
হুম হুম হুম
আমাদের শক্তি ছিল সাংগঠনিক, প্রচেষ্টা ছিল, নিষ্ঠা ছিল, কিন্তু পাইনি। কারণ সেই সময় আমাদের একটা রাজনীতি ছিল, আমাদের রাজনীতি আজকে যা আছে তখনও তাই ছিল, রাজনীতিটা আমাদের কাছে ছিল, হ্যাঁ, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিটা আমাদের রাজনীতিটাকে তখন নেয়নি।
হুম
এর একটা কারণেই, এই মেরুকরণের কারণেই আমাদের এই অবস্থা হয়েছিল। আমাদের রাজনীতি ছিল, কিন্তু রাজ্যের রাজনীতিটা আমাদের সঙ্গে ছিল না। আবার বলছি, সেটার কারণ হচ্ছে মেরুকরণ। সেই মেরুকরণ যখন ভেঙে গেল দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর মাসে, একটা সীমান্তবর্তী ছোট্ট শহরে, গ্রামকেন্দ্রিক শহরে, সেখানে আমরা নির্বাচিত হয়ে গেলাম।
হুম
সেদিন থেকে কিন্তু সেই মেরুকরণটা ভেঙে গিয়েছিল।
হুম
এবং একই সঙ্গে আরেকটি আসনে বউবাজারে, সেখানে আমরা দ্বিতীয় স্থানে উঠে এসেছিলাম। পরের নির্বাচনে সিপিএম কংগ্রেস জোটের কারণে আমরা এগারো শতাংশে পৌঁছতে পারলাম না, দশ শতাংশের কিছু বেশি ভোট পেলাম দু হাজার ষোলোয়। উনিশে আবার তার পুনরাবৃত্তি হলো, আমরা এগিয়ে এলাম। একুশে আমরা এগিয়ে এলাম। তারপরে সাগরদিঘির নির্বাচন, সাগরদিঘির নির্বাচনে জোট প্রার্থী জয়ী হলেন। আমরা বলেছিলাম এটা তৃণমূলের পরাজয়, কংগ্রেসের জয় নয়। কিন্তু তারপরে আবার যখন ধূপগুড়ি এলো, সেই ধূপগুড়িতে দেখা গেল যে বাইনারি মানুষ দু হাজার একুশ সালে তৈরি করে দিয়েছিলেন, মানুষ সেই বাইনারিটার উপরেই দাঁড়িয়ে আছেন। সেটা ধূপগুড়ির ফলাফলে, বামেদের ফলাফল কংগ্রেসের সমর্থনে, আর বিজেপির ফলাফল, তৃণমূলের ফলাফলটা জানা।
বেশ
সুতরাং এই বৃত্তটা সম্পূর্ণ হতে চলেছে। এরপরে যতগুলো নির্বাচন হবে তৃণমূল হারবে, বিজেপি জিতবে, তারপরে পশ্চিমবঙ্গের বিরোধী যে স্পেস আছে সেখানে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হবে। এর বাইরে যদি কিছু হয় তাহলে মনে রাখতে হবে তাহলে রাষ্ট্রবিজ্ঞানকেই অস্বীকার করা হবে, রাষ্ট্রবিজ্ঞানের কাছ থেকে ওই বিজ্ঞান শব্দটাকে বাদ দিয়ে দিতে।
বেশ, রাজনীতির একজন একজন দীর্ঘদিনের ফলোয়ার, সাংবাদিক হিসেবে, রিপোর্টার হিসেবে আমারও আগ্রহ থাকবে শমীক ভট্টাচার্যের আজকের বলা কথাগুলো ভবিষ্যতে মিলিয়ে নেওয়ার। তবে ততদিন পর্যন্ত এবং ততক্ষণ পর্যন্ত শমীক ভট্টাচার্যের জন্য আপাতত আরও একবার রাজ্যসভায় তার প্রথম বক্তব্যের জন্য আগাম শুভকামনা জানিয়ে রাখছি এবং আরেকবার অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের Jante Chay Bangla. ভালো থাকবেন শমীক বাবু, নমস্কার।